আল্লাহর পয়গম্বর যেদিন ইন্তেকাল করেছেন, আল্লাহর পয়গম্বরের ইন্তেকালের পরে নবীজিকে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের ভেতরেই কবরস্থ করা হয়েছে। তার মানে নবীজির রওজা মোবারক হলো হযরত আয়েশা সিদ্দিকার ঘরের ভেতরে। হযরত আয়েশা সিদ্দিকা স্বামীর কবর এক পাশে, আর এক পাশে হযরত আয়েশা সিদ্দিকা সেখানে থাকতেন, সেখানেই বসবাস করতেন। এরপরে খলিফাতুল মুসলিমিন হলো হযরতে আবু বকর। হযরতে আবু বকরের যখন ইন্তেকাল হয়ে গেল, হযরতে আবু বকরকে নবীজির পাশে কবরস্থ করা হলো। তখনও খাদিজা রাদিয়াল্লাহু তাআলা, তখনও হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই ঘরের ভেতরে থাকেন। এক পাশে স্বামী ঘুমায় আছেন, আরেক পাশে বাবা ঘুমায় আছেন। ওই ঘরের ভেতরেই হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুমান। এরপরে খলিফাতুল মুসলিমিন হয়েছেন হযরত ওমর। নাম কি? জোরে সবাই বলেন, নাম বলেন জোরে। হযরত ওমর যখন খলিফাতুল মুসলিমিন হয়েছেন, একদিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলেন, ওগো আম্মা জান আয়েশা সিদ্দিকা, আমার ইন্তেকালের পরে আমার একটু নবীর পাশে কি জায়গা দেওয়া যায়? নবীর কদমের পাশে আমি উমর রেখে একটু জায়গা দেওয়া যায়? হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উমরের এই প্রস্তাবটাকে মেনে নিলেন। হযরতে উমরের ইন্তেকাল হয়ে গেল। হযরতে উমরকেও নবীর পাশে কবরস্থ করা হলো। যেদিন হযরতে উমরকে নবীজির পাশে কবরস্থ করা হলো, ওই দিনেই হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা লোকেদের ডেকে বলে, এই লোকেরা, আমার ঘরের ভিতরে একটা বড় চাদর দিয়ে পর্দা টানায়া দাও, কারণ এতদিন পর্যন্ত এই ঘরে আমার স্বামী ছিল, আমার বাবা ছিল, এখন তো পর পুরুষ চলে এসেছে যার সাথে আমার পর্দা করা ফরজ। লোকেরা ডাক দিয়ে বলে, ওগো আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, জীবিত মানুষের সাথে না পর্দা করতে হয়। হযরত উমর তো ইন্তেকাল করেছেন, হযরত উমর তো মারা গেছেন, তাকে তো কবরে রাখা হয়েছে, এই মরা মানুষের সাথেও কি আপনার পর্দা করা লাগে? সুবহানাল্লাহ।
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে একটু চিন্তা করেন যে কি পরিমাণ লজ্জাশীলা হলে, কি পরিমাণ লজ্জা থাকলে, কি পরিমাণ পর্দার প্রতি অনুরাগী হলে, কি পরিমাণ পর্দার প্রতি ভালোবাসা থাকলে, আল্লাহর হুকুমের প্রতি কি পরিমাণ শ্রদ্ধাবোধ থাকলে একটা মরা মানুষের সাথেও পর্দা করে। সুবহানাল্লাহ জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মরা মানুষের সাথে যদি এরকম পর্দা করে থাকেন উনি, তাহলে জীবিত মানুষের সাথে কেমন পর্দা করেছেন? একটু এখানে হিসাবটা আপনারাই বের করেন। মরা মানুষের সাথে হযরতে আয়েশা সিদ্দিকার যদি এমন অবস্থা হয় যে স্বামী শুয়ে আছেন এতদিন সেই ঘরে ছিলেন, বাবা শুয়ে আছেন এতদিন সেই ঘরে ছিলেন, কোনো পর্দা টানানো ছিল না, যখনই ওমরকে সেখানে কবরস্থ করা হয়েছে সেই দিন থেকে তিনি গোটা ঘরের ঘরকে দুই ভাগ করে ফেলেছেন। এক ভাগ তিনি থাকতেন আর এক ভাগ পর্দা টেনে দিয়েছেন, কারণ ওইখানে শুয়ে আছে ওমর। যদি কোনো সময় সেখানে যেতেন, সেখানে গেলেও তিনি পর্দা মেনটেন করে যেতেন। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, এই জন্য হযরত আয়েশা সিদ্দিকার নাম হাদিসের কিতাবের পাতায় পাতায় আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যখনই আপনি হাদিস পড়তে যাবেন, কলা, যখনই কলা কলা বলতে যাবেন, তখনই কিন্তু হযরতে আয়েশা সিদ্দিকার নামটা চলে আসবে। জোরে বলেন ঠিক কিনা? যখনই আপনি কিতাব খুলবেন, বড় বড় নারী বিষয়ের যে হাদিসগুলো রয়েছে, মহিলা সংক্রান্ত যেই হাদিসগুলো রয়েছে, এগুলো যদি আপনি তেলাওয়াত করতে যান, পড়তে যান, ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ লক্ষ্য করেন, শুধুই মাত্র এখন পর্যন্ত নয়, কিয়ামত পর্যন্ত এই আয়েশা সিদ্দিকার নাম দুনিয়ায় অবশিষ্ট থাকবে কি থাকবে না? জোরে বলেন থাকবে কি থাকবে না? হযরতে খাদিজার নাম কিয়ামত পর্যন্ত থাকবে, হযরতে রাবিয়া বসরির নাম কিয়ামত পর্যন্ত থাকবে, হযরতে আসিয়ার নাম কিয়ামত পর্যন্ত থাকবে, হযরতে মারিয়ামের নাম কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ কি? তারা ছিলেন পর্দাশীলা, তারা ছিলেন লজ্জাশীল। জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, তাহলে আমাদের এখনকার যে নারীগুলো বেপর্দাহীন ভাবে চলে, বেপরদাহীন, অর্ধ উলঙ্গ, পূর্ণ উলঙ্গ যেভাবে চলে, এদের ভিতরে লজ্জাবোধ আছে? দেখেন, লজ্জা থাকলে একটা আঙ্গুল দেখাতেও সংকোচ বোধ করে, লজ্জা থাকলে একটা মৃত মানুষের সামনে যেতেও শঙ্কাবোধ করে। এই জন্যই তো নবী হাদিসের মধ্যে বলেছেন, ইযা লাম তাস্তাহি ফাসনা মা শি'তা, যদি তোমার লজ্জা না থাকে তুমি যা ইচ্ছা তাই করতে পারো। এই লজ্জা উঠে যাওয়ার কারণেই, সমাজ থেকে লজ্জা উঠে যাওয়ার কারণেই এখনকার নারীরা দেখেন না, যত খুলতে পারে, যত উলঙ্গ হতে পারে।